আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো রেহানা হাওলাদার ব্লগে আপনাদেরকে স্বাগতম।
আর আজকে হচ্ছে আমরা ব্লগটা শুরু করেছি ফার্স্ট কেন সেটা আপনাদেরকে বলবো।
সেটা হচ্ছে আপনাদেরকে বেলুন দেখিয়ে বোঝাচ্ছি। তো আজকে হচ্ছে আম্মুর জন্মদিন, 12টা 1-এ আমরা উইশ করব। তো কাল থেকে ওনার জন্মদিন শুরু, আর কি 12 1-এর থেকেই তো শুরু হয়, তার জন্য এটার জন্য আমরা সারপ্রাইজ প্ল্যান করছি আর কি। ছোট্ট একটা কেক আনছি, সেটাকে কাট করবে আম্মু, তার জন্য ভিডিও করার জন্য আমরা দুইজন একসাথে হয়েছি।
আর ব্লগ বড় ভিডিও দেখতে হলে অবশ্যই বড় কেক আনা হবে। তো ওইটা হচ্ছে আম্মুর ব্লগ, ওইটা আম্মু রেডি করবে। তো আজকে হচ্ছে আমরা হচ্ছে চুপে হচ্ছে এইটা করতেছি। তো আপনাদেরকে আমাদের সাথে থাকুন,
আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন, মিস করবেন না।
দেখার জন্য অনুরোধ রইল। আর পুরো ভিডিওটা তো দেখবেন, পাশে এখনই একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আমাদের সাথে জুড়ে,
এবং সারপ্রাইজটা কেমন লেগেছে পুরোটা ভিডিও দেখে তারপর কমেন্টে অবশ্যই জানাবেন।
দেখে কমেন্টে জানিয়ে যাবেন।
এই যে গাইস, আমাদের রুটি বানানো হচ্ছে, সবাই আজকে রুটি খাবে, তার জন্য
সবাই রুটি বানাইতেছি, প্রায় একই আটার রুটি। এখানে আয়েশা হচ্ছে আমাকে বানাই দিছে, আমি ভাজতাছি। তো আর হচ্ছে দেখো,
এই যে
এই দেখেন এখানে অনেকগুলি রুটি, আর বাকিগুলি 1 কেজি রুটি সব আয়েশা বেল ছাড়া আমি ভাজতাছি। আর আপনারা কিন্তু আমাদের পুরো ব্লগটা দেখবেন, যেহেতু আজকে আমরা হচ্ছে আম্মুর ব্লগটা করতেছি, তো প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করে যাইয়েন। তো আমাদের রুটি কিন্তু এই রুটিটা কিন্তু পরে নেই, আসলে আমরা হচ্ছে রুটি লাল করে ভাইজা খাইতে আর কি পছন্দ করি, আমাদের সবাই অনেক মানে পছন্দ করে। যদি একটু সাদা থাকে তাহলে মনে করে কাঁচা, তাই আমরা একটু লাল লাল করে ভাইজা নিই। আজকের ব্লগটা হচ্ছে আমরা কন্টিনিউ করতেছি, তো পুরো ব্লগটাই, আর বাকিটা তো আম্মুকে দেখাইবই। তো আপনাদের সাথে এই যে এখানে আমরা দুজনে মিলা নাস্তা বানাইতাছি। নাস্তা বলতে আজকে রাত্রে কেউ ভাত খাইব না, সবাই হচ্ছে রুটি খাইব। তার জন্য 1 কেজি আটার রুটি মনে করেন বানাইছি।
আর একটা কথা বলি আপনাদেরকে, আমাদের হচ্ছে বউ শাশুড়িদের জালেদের ভিতরে মিল কিছু মানুষ দেখতে পারে না। তো আপনারা তো অবশ্যই এই ভিডিওটা ফেসবুকে যাবে, তো ফেসবুকেও দেখতে পারবেন যারা ফেসবুকের থেকে দেখবেন, আর যারা ইউটিউবের থেকে দেখবেন তারা অবশ্যই লাইক কি কমেন্ট সবাই শেয়ার করবেন। কিছু মানুষ আমাদের কিছু কথা বলছে ভর্তা নিয়া, যেটা আমার শাশুড়ি একবার বলছে, তো আমরাও বলতাছি। তো ওদের জন্য বলতাছি যে ওরা মনে করেন আমাদের মিলটা দেখতে পারে না, আমরা বউ শাশুড়িরা জালের এত মিল থাকি কেন, ওদের এটা পছন্দ হয় না, আমি জানি না কেন।
শোনো শোনো, আমাদের এটা সমস্যা নেই, আমাদের ভিডিও দেখবে আর আমাদের ভিউ বাড়বে, এটা আমাদের আরো একজনের থেকে আরো 10 জনের কাছে যেতে পারবো এই ভিডিওটা। যদি মনে করো আমাদের ভিউ বাড়াইতে চায় তাহলে ভিডিও দেখবো, দেখা দেখা ভিডিও ভাইরাল করে দিব আমগরে, তাহলে আমরা তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবো, আমাদের কোনো কষ্টই করা লাগলো না। আর যদি হেটার্সরা আর কি ভিউ তো হবেই, সাথে একটু লাইক কমেন্ট শেয়ারও করে দিন, তাইলেই হইব, আর কিছু লাগবে না।
ওদেরটা আমাদের প্রয়োজন নাই। আমাদের যারা ফ্রেন্ডস ফলোয়ার যারা আছে তারা হচ্ছে আমাদেরকে অনেক সাপোর্ট করে, ওদেরটা আমাদের লাগবো না, আমরা যেটা ভালো মনে করি।
না এমনি তো ভিউ উঠাইতাছে, তা এমনি ভিউ না উঠাইয়া এর থেকে ভালো একটা লাইক কমেন্ট করে দেওয়া গেল, বাড়ে ভিউটা, ভিউ বাড়ে, ফ্যান্স ফলোয়ার্সও বাড়ে, আমাদেরটাই বাড়ে, ওদের আর কিছু না। ওদেরকে ডাস্টবিনে নিয়ে যেয়ে ফেলে দেওয়া উচিত, ডাস্টবিনে না সরি, পুকুরে নিয়ে যেয়ে টুস করে ফেলে দেওয়া উচিত।
আমরা ফালাই দিব ওদেরকে পুকুরে নিয়া, দুইজনে ধর্ম আর ফালামু। ওরা আমাদের দেখা কেন এত জলে, ওদের জ্বলাটাই আমাদের ভালো লাগে, আমরা বুঝি।
ঠাস। ওই যে একটা গান আছে না, তোমার কেন জলে গো বন্ধু, তোমার কেন জলে।
আমরা এই যে কেক, এখানে কেক সাজাইতেছি। এখানে সত্যিকারই ফ্লাওয়ার দিয়ে হচ্ছে কেক সাজানো হচ্ছে। এখানে ক্যামেরাম্যান হচ্ছে আমি, আর আয়েশা হচ্ছে সাজাইতেছে। তো আপনারা বলবেন আমাদের।
তো গাইস, আমাদের সারপ্রাইজ প্ল্যানটা কীরকম হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই যে আম্মুর সারপ্রাইজ দিলাম, তো সবাই কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে।
Happy
Birthday to you.
Happy birthday to you.
Car happy birthday to you?
এই যে 12টা একে আপনার জন্মদিন।
Happy
Happy birthday.
উঠাও। আরে
এই যে
মাগো।
এই যে কেক কাটেন, কেক কাটেন। ধরেন ধরেন ধরেন, আ বোনেন ধরেন।
মাগো সবাই রে।
কেক কাটেন।
কেক কাটেন, কেক কাটেন।
গালে কি হয়েছে এটা?
এই বসেন বসেন বসেন, কেক কাটেন।
বল।
ফারানা বসো বসো, ওখানে বসো।
হ্যাঁ আও বো ও লো।
কাটো।
এই দিন ভাই
আমরা বসাই আসলাম। ইয়ে ধরেন ধরেন ধরেন। Happy birthday. কার বার্থডে?
হ্যাঁ কাও হ্যাপি বার্থডে।
কার বার্থডে?
এ ফু দেয়। ফারানা ফু দেয়।
এই আকার বউ।
দেখছো?
ছুরি লান, ছুরি লান, ধরেন ধরেন ধরেন। আপু ধরেন।
ধরো ধরো।
ফারানা ধরো, ফারানা ধরো ধরো ধরো।
হাত দাও।
এই কত বড় কেক দেখছো? Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Ammu. Happy birthday.
ছুরি জানে না।
এই জন্মদিন কি তুঙ্গনি?
Happy birthday.
নাও।
এই
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও।
বেরো।
দাঁড়াও।
হাত দাও না।
এ দাঁড়াও।
খাও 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 খাও।
ওই দাও না।
এই তো। খাও খাও, করো।
খাও, হুম।
এই তো, তালি দাও, তালি দাও। Happy birthday.
Idea. মেরিয়া।
মশা কামড়ায়া।
একটু
দাও।
হ্যালো।
এই কি করে রে?
ছাড়ো।
বাইরে গেছে।
আইতাছে।
এখন হ্যালো।
খাই।
না জানে এই যে পালন করলাম কেমন হয়েছে।
অনেক খুশি, অনেক খুশি হয়েছি তোমাদের উপরে।
তো আসল জন্মদিন হইতাছে আম্মুর কালকে, তো আজকে রাত 12টা, তার জন্য আমরা উইশ করলাম আম্মুরে সবাই।
ধন্যবাদ তোমাকে তিনজন রে। নেও।
মা।